আমার ছেলে এই ভার্সিটিতে লেখাপড়া করি অনেক বড় হবে, আমাদের মনের আশা পূরণ হবে। আজকে আমার যুব নাই, যুবর মাকে আমি কি বুঝ দেব, সেই চিন্তায় আমি উপস্থিত। আমার জীবন আমি বিচার চাই, প্রকৃত খুনের বিচার চাই। আমার ছেলে মরে গেছে, আমার ভিতরে হলো শোক, আপনার কোনো ভালোবাসা। কালকে আমার ছেলের খবর হওয়ার সাথে সাথে আমি যা দেখেছি মোবাইলে, সকল স্তরের ছাত্রছাত্রী আমার ছেলের জন্য আন্দোলন করছে, সংগ্রাম করছে এবং আমার ছেলের লাশ আনি মর্গে রাখছে। এবং আমার আরও ধন্যবাদ যে আমি অনেক বছর লাইতে নোয়াখালী ব্যবসা করি। নোয়াখালীর যে কৃতি সন্তান ছাত্র দলের সভাপতি নাসির উদ্দিন, সে তাকেও আমি চিনি, তার বাবাকে আমি চিনি, মুন্সিরাত বাড়ি। আমি অনেক পুরান ব্যবসায়ী নোয়াখালীর। আমি আমার ছেলেকে দিয়েছিলাম, আমার ছেলে এই ভার্সিটিতে লেখাপড়া করি অনেক বড় হবে, আমাদের মনের আশা পূরণ হবে। আমার আর ছেলে আজকে লাশ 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 অর্থ তার কোনো আর কাজ নাই, লাশ হয়ে গেছে। আমি বাবা এখনো জীবিত আছি। আমি উপস্থিত সকলের কাছে আমি আমার ছেলের জন্য দোয়া চাই, আমার ছেলেকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করে। এছাড়া আমার আর কিছু চাওয়ার নাই। আমি কালকে ছুটে এসেছি, থানাতে গেছি, থানাতে সারা রাত কাটাইছি,
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
তারপরও আমি ঠিকমতো মামলা রুজু করতে পারি না। এইখানে আসি, আমাদের ডিসি মহোদয় সাহেব আমাকে আশ্বস্ত করছে, মোবারক ভাই আপনার ছেলের ভালো বিচার হবে, আপনি ধৈর্য রাখেন। আমি স্যারের কথার উপর আশ্বস্ত হয়ে আমি স্যারকে ওয়াদা করলাম যে প্রকৃত খুনের বিচার চাই। আমার ছেলেকে একজনে মারছে আরেকজনের বিচার আমি চাই না, আমি চাই আমার ছেলেকে যে মারছে তার বিচার। আর আপনারা সবাইকে আমার জন্য দোয়া করবেন। আমার যুবু, আমার হুতের নাম ছিল জুবাইদ হোসেন, আমি গেতাম যুবু, আমার হুদ মেয়ের মতো লম্বা ছিল, এইভাবে কাঁধে ভার দিয়ে আসতাম। আমি যখন ঢাকাতে মাল কেনার জন্য আসতাম, আমার ছেলের কাঁধে ভার দিয়ে আসতাম। আর যুবক, আজকে আমার যুব নাই, যুবক মাকে আমি কি বুঝ দেব, সেই চিন্তায় আমি উপস্থিত। অতি কম শোকে কাতর, অতি শোকের পাথর।
তবে আমি পরিবার কথা বাড়াইতে চাই না, আমি আমার ছেলেকে নিয়ে দেশে যাব, দীর্ঘায়িত করতে চাই না। কালকের থেকে আমার ছেলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন সকলের কাছে আমি ঋণী, সকলের কাছে আমি ঋণী। আমার ছেলেকে আপনারা সকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন, আর বেশি বাড়াইতে চাই না। আপনারা সকলে আমার জন্য দোয়া করবে। আমার বয়স আটান্ন বছর, আমার জীবন যৌবনের ফসল শেষ, আমার জীবন যৌবনের ফসল শেষ। আমি বিচার চাই, প্রকৃত খুনের বিচার চাই। মহামান্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছেও আমি বিচার চাই। আর এইভাবে জানি মানুষের বুক খালি না হয়, মানুষের কান্নায় এই যে ভার্সিটি বাড়ি না হয়। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি, আর যে কেউ কাঁদতে না হয় সে আশাবাদ ব্যক্ত করি। আমি আমার এইখানে কথা সংক্ষিপ্ত করি, আবারও বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।